মাত্র এক হাজার।
আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসি কেএম বুটিক্স থেকে, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আজকে কিছু বুটিক্সের কিছু থ্রি পিস দেখাবো রেগুলারলি পরার জন্য। যার যেটা ভালো লাগবে ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন অনলাইনের জন্য। এগুলো কিন্তু সবগুলোই থাকতেছে আপনার আড়ং কটনের মধ্যেই থাকবে, এক হাজার পঞ্চাশ করে থাকবে। আমি একটু সাইজগুলো বলে দিব আর ড্রেসটা ডিটেলসে দেখিয়ে দেবো। প্রথম ড্রেসটা আমি একটু দেখাচ্ছি, এটা কালারটা হচ্ছে কিন্তু পেস্ট কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে প্রথম ড্রেসটা, এটা কিন্তু সম্পূর্ণ ডলারের কাজ থাকবে। আর এটা হচ্ছে কিন্তু একদম পিওর কটনের মধ্যে থাকতেছে, গোল গলার মধ্যে হবে, অল ওভার কিন্তু আপনার ডলারের কাজ থাকবে। এটা হচ্ছে প্রিন্টের মধ্যে থাকবে। নিচে দেখেন, নিচে কিন্তু প্যানেলও কিন্তু অনেক সুন্দর করে কিন্তু কাজ করা আছে। হাতাটা হচ্ছে থ্রি কট হাতার মধ্যে, এটা শুধু কন্ট্রাস্টের মধ্যে থাকতেছে, ব্লু এবং পেস্ট দুইটা কন্ট্রাস্টের মধ্যে থাকতেছে। এটা হচ্ছে, এটার সাথে কিন্তু একটা প্যান্ট কাট সালোয়ার পেয়ে যাচ্ছেন আর একটা পিওর কটনের একটা উন্না পেয়ে যাচ্ছেন। সাইজ কত থেকে কত?
থার্টি এইট থেকে
সাইজ পেয়ে যাচ্ছেন থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত কিন্তু সাইজ থাকবে। প্রাইস থাকবে অনলি এক হাজার পঞ্চাশ টাকা। আমি একটু পরের ড্রেসটা দেখাবো। পরের ড্রেসটা হচ্ছে আপনার অলিভ কালারের মধ্যে থাকবে, অলিভ এবং মেরুন দুই কালার কম্বিনেশন করা আছে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। গোল গলার মধ্যে থাকবে, পিছনে কিন্তু উঠানো গলা, সবগুলো জামারই কিন্তু পিছনে উঠানো গলা, এখান থেকে পাইপেন করা আছে মেরুন কালার। আর এটাও কিন্তু সম্পূর্ণ ডলারের কাজ থাকবে, আড়ং বুটিক্সের মধ্যে থাকবে। নিচ দিয়ে কিন্তু প্যানেলে কিন্তু চড়াভাবে পাইপেন করা থাকতেছে। হাতাটা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে। একটু ব্যাক পার্টটা দেখি ভাই এটা, এই যে এটা হচ্ছে কিন্তু ব্যাক পার্টটা, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট কিন্তু সেম প্রিন্টের মধ্যেই থাকবে। এটা সালোয়ারটা দেখি, এই যে এটা হচ্ছে কিন্তু সালোয়ারটা মেরুন কালারের মধ্যে থাকবে। এটার সাথে একটা উন্না পেয়ে যাচ্ছেন পিওর কটনের মধ্যে। এই যে এটা হচ্ছে কিন্তু উন্নাটা, উন্নাটা কিন্তু আপনার টার্সেল আছে। আর উন্না সবগুলো উন্নাই কিন্তু হচ্ছে আপনার একদম পিওর কটনের মধ্যেই থাকবে, নামাজি উন্নার মধ্যে থাকবে। সাইজ কত থেকে কত ভাইয়া?
থার্টি এইট থেকে ফোরটি ফোর পর্যন্ত।
থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত কিন্তু আপনারা সাইজ পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকবে অনলি এক হাজার পঞ্চাশ টাকা। এটা কিন্তু একটা ধামাকা অফারের মধ্যে থাকতেছে, ঈদ সালামি অফারের মধ্যে। এটা হচ্ছে পরের ড্রেসটা, আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। এটা হচ্ছে কিন্তু ব্ল্যাকের মধ্যে হবে, এটা কিন্তু অল ওভার এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, প্রিন্টের মধ্যে থাকবে। নিচ দিয়ে কিন্তু ডলারের কাজ থাকতেছে, ছিটানো ছিটানো কিন্তু ডলারের কাজ থাকবে। হাতার হচ্ছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে। একটু ব্যাক পার্টটা দেখি, এটা হচ্ছে কিন্তু ব্যাক পার্টটা। এটা সালোয়ারটা দেখি, যেটা হচ্ছে কিন্তু সেম প্রিন্টের মধ্যে কিন্তু একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে কিন্তু প্যান কার্ড সালোয়ার মধ্যে। আর এটার যে উন্নাটা থাকবে, উন্নাটা কিন্তু থাকছে একদম তসরের উন্নার মধ্যে থাকবে, তসরের একটা উন্না পেয়ে যাচ্ছেন, অনেক চড়া এবং লম্বা, যেটা কিন্তু তসর উন্না থাকতেছে। প্রাইস থাকবে অনলি এক হাজার পঞ্চাশ টাকা। একটু পরের ড্রেসটা দেখাবো। পরের ড্রেসটা হচ্ছে আপনার মাস্টার্ড কালারের মধ্যে থাকবে, মাস্টার্ড এবং মেরুন দুইটা কালারের মধ্যে থাকবে। যেটা হচ্ছে কিন্তু মাস্টার্ডের মধ্যে থাকতেছে। এটা সালোয়ারটা হবে প্যান কার্ড সালোয়ারের মধ্যে, এটার সাথে কি উন্না থাকতেছে একটা পিওর কটনের মধ্যে। এখন যেটা দেখাবো এটা হচ্ছে কিন্তু মাস্টার্ড এবং পেস্ট কালার, দুইটা কালার থাকতেছে।
একটু ডিজাইনগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে কিন্তু গলার যে পোর্শনটা, গলার পোর্শনটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর করে কিন্তু ডলারে কাজ করা আছে, প্লাস এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। হাতার হচ্ছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে সাইড দিয়ে কিন্তু পাইপেন করা থাকবে, নিচে প্যানেলও কিন্তু কাজ থাকতেছে। এটার সাথে থাকতেছে একটা উন্না থাকতেছে, আর একটা সালোয়ার থাকতেছে পেস্ট কালারের মধ্যে। সাইজ কত থেকে কত ভাইয়া?
থার্টি এইট থেকে ফোরটি ফোর পর্যন্ত।
থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত কিন্তু আপনারা সাইজ পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকবে অনলি এক হাজার পঞ্চাশ টাকা। এটা হচ্ছে পরের ড্রেসটা কলিজা কালারের মধ্যে, আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। এটা যে বুকের যে পোর্শনটা, আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। দেখেন এটা কিন্তু অল ওভার এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, এখানে কিন্তু ডলারের কাজ থাকবে, থ্রি কোয়ার্টার হাতার মধ্যে থাকবে। এটার সাথে একটা পিওর কটনের একটা উন্না পেয়ে যাচ্ছেন, সাথে একটা সালোয়ার সেম প্রিন্টের মধ্যে। এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা থাকবে কিন্তু কটনের মধ্যে। যে আপুরা রেগুলারলি পরতে পরেন এগুলো, তারা কিন্তু এই ড্রেসগুলো দেখতে পারেন। একদম কমফোর্টেবল, খুবই সফট এবং নরম সবগুলা কাপড়। এটা হচ্ছে উন্না, এটা হচ্ছে সালোয়ার, সেম ডিজাইনের মধ্যে, সেম ডিজাইনের মধ্যেও উন্না পেয়ে যাবেন। প্রাইস থাকবে অনলি এক হাজার পঞ্চাশ টাকা। একটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে, পেঁয়াজ এবং হোয়াইটের মধ্যে থাকবে, পাইপেন করা থাকবে হোয়াইট কালারের কাপড় দিয়ে। একটু ব্যাকপার্টটা দেখিবে, সাইজ হবে থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত, প্রাইস থাকবে অনলি এক হাজার পঞ্চাশ টাকা। এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে কিন্তু উন্নাটা। পরের ড্রেসটা দেখবো। পরের ড্রেসটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে থাকবে, ম্যাজেন্টা এবং ব্লু কালার, দুইটা কালার কম্বিনেশন করা আছে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। এটা কিন্তু সম্পূর্ণ আড়ং বুটিক্সের মধ্যে থাকবে। দেখেন ডিজাইনটা দেখেন, সম্পূর্ণ হচ্ছে আপনার ডলারের কাজ থাকবে, এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে আড়ংয়ের মধ্যে। খুবই সুন্দর কিন্তু ড্রেসটা। এটার সাথে একটা উন্না পেয়ে যাচ্ছেন ব্লু কালারের মধ্যে, ব্লু কালারের একটা সালোয়ার থাকতেছে। সাইজ কত থেকে কত ভাইয়া?
থার্টি এইট থেকে ফোরটি ফোর পর্যন্ত।
থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত কিন্তু সাইজ পেয়ে যাচ্ছেন সেম প্রাইজের মধ্যে এক হাজার পঞ্চাশ টাকা। এই যে এটা হচ্ছে কিন্তু সালোয়ারটা সেম প্রিন্টের মধ্যেই থাকবে। এখন যেটা দেখাবো এটা হচ্ছে কিন্তু আমার লাস্ট ওয়ান ড্রেসটা, এটা হচ্ছে একদম রেড কালারের মধ্যে, মানে সিঁদুর লালের মধ্যে থাকবে। এটা কালারটা হচ্ছে কিন্তু সিঁদুর লালের মধ্যে, আর এখান থেকে খুব পাইপিং করা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। হাতার হচ্ছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে থাকবে, ডলারের কাজ আছে, নিচ দিয়ে কিন্তু প্যানেলও কিন্তু চওড়াভাবে পাইপিং করা থাকতেছে। এটার সাথে কিন্তু থাকতেছে একটা প্যান্ট থাকতেছে, একটা উনা থাকতেছে। তো এগুলো যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আমি ভাইয়াদের অ্যাড্রেসটা বলে দিব। ভাইয়াদের অ্যাড্রেসটা হচ্ছে K M boutiques, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, লেভেল থ্রি, চতুর্থ তলাতে, তিনের একান্ন নম্বর দোকান। এখানে দুইটা সেল নাম্বার দেওয়া আছে, দুইটা সেল নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন অনলাইনে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।